ফার্সি কবি জালালউদ্দিন মোহাম্মদ রুমির অসাধারণ কিছু কথা, যে কথাগুলো তোমার হৃদয়ে রেখা টানবে। তাহলে চলো কথাগুলো শুনে নি। যত বেশি নীরব হবে তত শুনতে পাবে। তোমার জন্ম হয়েছে পাকা নিয়ে, উড়ার ক্ষমতা তোমার আছে, তবু কেন কুড়া হয়ে আছো? যদি তোমার হৃদয়ে আলো থাকে তাহলে ঘরে ফেরার পথ অবশ্যই খুঁজে পাবে। মোমবাতি হওয়া সহজ কোনো কাজ নয়। আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। যে মুহূর্ত থেকে তুমি তোমার সকল বাধা বিপত্তিকে স্বীকার করে নেবে, তখন থেকে তোমার গুপ্তদ্বার তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। গতকাল আমি চতুর ছিলাম, তাই পৃথিবীটাকে বদলাতে চেয়েছি। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলাতে চাই। সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমাকে সেদিনের প্রতি অগ্রসর হতে হবে। যেটা পাওনি সেটার জন্য কখনো দুঃখ করবে না। কিছু ঘটনা ঘটে অনাগত দুর্যোগকে থামিয়ে দেওয়ার জন্য। একদিন সবাইকে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তাই জীবনে চলার পথে সাবধান থাকবে, যেন কারো হৃদয়ে আঘাত না লাগে। তোমার মনের ইচ্ছার অনুসরণ করতে গিয়ে বিপদে চলে যেও না। যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে আগুনকে খুঁজে পাবে না, ততক্ষণ পর্যন্ত তোমার জীবনের বসন্তে পৌঁছাতে পারবে না। তুমি তোমার ক্ষুদ্র জগৎ থেকে বের হয়ে এসো, স্রষ্টার অসীম জগতে প্রবেশ করো। এ ছিল জালালউদ্দিন মোহাম্মদ রুমির কথাগুলো, যে কথাগুলো সত্যি অনেক ভালো লাগে, আর ভালো লাগে বিদায় আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।